একটা গ্রামে থাকত রামু নামে এক গরিব ছেলে। প্রতিদিন সে নদীর ধারে কাঠ কেটে বাজারে বেচে সংসার চালাত। একদিন বিকেলে কাঠ কাটতে কাটতে সে দেখল, নদীর জলে এক সোনালি সাপ জড়িয়ে আছে এক পাথরের সাথে। রামু ভয় পেলেও সাহস করে সাপটাকে মুক্ত করে দিল। হঠাৎই সেই সাপ এক সুন্দরী নাগকন্যায় রূপ নিল। নাগকন্যা কৃতজ্ঞ হয়ে বলল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমাকে আশীর্বাদ দেব। আজ রাত্রিরে স্বপ্নে আমি তোমার কাছে আসব। সেই রাতেই স্বপ্নে নাগকন্যা এসে বলল, কাল সকালে নদীর ধারে এসো, পাথরের নিচে একটা জাদুর কুণ্ড আছে, তার ভেতর থেকে যা চাইবে তাই পাবে। পরদিন রামু গেল আর সত্যিই সেই জাদুর কুণ্ড পেল। সে মুঠো ভরে কিছু মাটি তুলল। মুহূর্তেই সেই মাটি সোনায় রূপ নিল। সে খুশি হয়ে গ্রামে ফিরে এলো। কিন্তু লোভী জমিদার সব জেনে গেল। জমিদার রাতে চুপি চুপি কুণ্ডের কাছে গেল, কিন্তু তার লোভ এতটাই বেশি ছিল যে সে পুরো কুণ্ডটাই নিয়ে যেতে চাইল। তখন হঠাৎ করে নদী গর্জে উঠল, বজ্রপাত হল, আর নাগরাজ নিজে বেরিয়ে এসে জমিদারকে শাস্তি দিল। জমিদার নদীর স্রোতে ভেসে গেল, আর গ্রামবাসীরা বাঁচল তার অত্যাচার থেকে। রামু সেই জাদুর কুণ্ড দিয়ে সবার উপকার করতে লাগল। রাস্তা বানাল, পুকুর খুঁড়ল, মন্দির মেরামত করল। গ্রামের সবাই বলল, সত্যিকারের ধন সম্পদ টাকা নয়, মানুষের মঙ্গল করার শক্তি আসল সম্পদ।